বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। Tamanna kitchen তোমাদের স্বাগত জানাই। আজ আমাদের রান্না হবে চিকেন কষা আর সরু চাকুলি। কি কি লাগবে মা একটু বলে দিচ্ছে।
এই যে চিকেন, পেঁয়াজ, তেজপাতা, টমেটো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, নুন, তেল,
আর সরু চাকুলি করার জন্য এখানে চাল আর ডাল ভেজানো আছে।
চাল আর ডাল। এই চাল ডাল।
পাঁচশো চাল, আড়াইশো ডাল, মাসকলাইয়ের ডাল। তো চলো আগে চিকেন কষাটা করে নিই, তারপরে চালটা ডালটা বেটে নেবো। আমরা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা তেজপাতাটা প্রথমে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ আছে, আমরা একটু নুন দিয়ে দেবো।
পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু নুন দেবো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমরা আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা বলতে ভুলে গেছিলাম, ওটা তো লাগবেই রান্না। গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো,
আদা রসুনটা একটু কষা হোক দিয়ে দেবো।
টমেটো কুচিটাও দিয়ে দেবো। গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলা কষানোর জন্য একটু মা জল দিয়ে দেবে, তার আগে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জল দিল। একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিচ্ছি। আমরা মাংসটাও দিয়ে দেবো। মাংসটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমরা একটু ঢাকা দিয়ে দেবো। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি মাংস দেওয়ার জন্য। আমাদের মাংসটা কষা হয়ে গেছে, আমরা জল দিয়ে দেবো।
তেল ছেড়ে এসেছে।
ওই যে গরম জল করেছি ওটা দিয়ে দেবো, তাড়াতাড়ি দাও। গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধর জন্য।
পোলট্রি মুরগি রান্না করতে বেশিক্ষণ লাগে না, একটু ভালো কষিয়ে নিলেই হয়ে যায়।
আমাদের মাংস রান্নাটা হয়ে গেছে।
সরু চাকুলিটা এখন করছি না, একটু পরে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। মাসকলাইয়ের ডাল আর চাল মা এটা বেটে নিয়েছে, এর মধ্যে নুন আর মৌরি দেওয়া আছে। এটা এখন করবে। এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছে, বেগুন গোটায় তেল লাগিয়ে নিয়েছে, এটা জল দিয়ে বেটে নিয়েছে,
এই যে বেগুনের বোটা যতবার নেবেন ততবার এরকম করে একটু করে এ করে দেবেন। অনেকজন পাতায় করে দেয়, আমি পারি না বলে একটু পাতলাটা গোলাটা করেছি, করে এরকম করে ঘুরিয়ে নিচ্ছি।
একটু ঢাকা দিয়ে দেবো।
এবং মাংস
হয়ে গেছে, এটা মা তুলে নিল। চলুন বাকিগুলোও করে নিই। একই প্রসেসিংয়ে তেলটা বারবার দিতে হবে, বারবার করতে হবে,
তেলটা প্রত্যেকবার দেবেন, নাহলে লেগে যাবে।
ছাড়বে না। আর যতবার নেবেন একবার করে নাড়িয়ে নেবেন। আমাদের সরু চাকুলি হয়ে গেছে,
এই দেখেন
এরকম সুন্দর হবে।
এরকম সুন্দরভাবে হবে।
আর এই যে চিকেন
চিকেন কষা দিয়ে খাবেন, কেউ যদি গুড় দিয়ে খেতে পারেন, তবে
বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।